Preposition এর নাম শুনলে আমরা মনে করি হয়তো বিশাল এক আতঙ্কের বিষয়, কিন্তু সত্যিকার অর্থে Preposition অত্যন্ত সহজ। তুমি যদি ইংরেজি শিখতে চাও, ইংরেজি ভালো করে শিখতে চাও, তাহলে তোমাকে এই Preposition পারতেই হবে। তাহলে চলো ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি করো, আশা করছি এই প্রিপোজিশনে থাকা তোমার সমস্ত জড়তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চলো এই প্রিপোজিশনের মানেটা আমরা আলাদা করে কোনো সংজ্ঞা দিয়ে শিখবো না, আমরা এই শব্দটাকে ভেঙে চুরে এর মানেটা খুঁজে বের করার চেষ্টা করব। চলো শুরু করি। এই Preposition শব্দটাকে ভাঙলে আমরা প্রথমে প্রি এবং পরে পজিশন পাই। তোমরা জানো যে এই প্রি এর অর্থ হলো আগে অথবা পূর্বে, আগে অথবা পূর্বে। আর পজিশন শব্দের অর্থ হলো, পজিশন শব্দের অর্থ হলো অবস্থান। তাইলে আমরা Preposition শব্দের অর্থ পাচ্ছি পূর্বে অবস্থান। এখন প্রশ্ন হতে পারে যে ভাই কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে, নাউন বা প্রোনাউনের পূর্বে। আচ্ছা, এখন আবার প্রশ্ন হতে পারে যে ভাই কেউ তো আর কারো পিছনে এমনি এমনি অবস্থান করে না, নিশ্চয়ই কোনো রিজন আছে। এখানে রিজনটা কি বলে দিচ্ছি, দাঁড়াও দেখো। চলো আমরা একটা উদাহরণে যাই। আমি লেখা ছোট করে লিখতেছি, তোমরা একটু আমার কথার সাথে মিলিয়ে নিও, কেমন? ধরো আমি লিখলাম যে he is good, সে হয় ভালো। আর এখানে লিখলাম, আমরা যেহেতু ইংলিশ পড়তেছি, English, okay, he is good English. তুমি যদি এই বাক্যটার দিকে তাকাও তাহলে দুইটাকে স্বতন্ত্র আলাদা বাক্য মনে হচ্ছে, অর্থাৎ এখানে এর সাথে কোনো এর সম্পর্ক পাচ্ছি না। কিন্তু তুমি যদি মাঝখানে এখানে একটা হচ্ছে অ্যাট বসিয়ে দাও, একটা Preposition বসিয়ে দাও, এখন দেখো তো বাক্যটাকে কেমন মনে হচ্ছে। He is good, সে হয় ভালো, অ্যাট ইংলিশ, কিসে ভালো? ইংরেজিতে ভালো। আবার আমরা যদি হচ্ছে আরেকটা বাক্য লিখি যে he is happy, সে হয় খুশি, সে হয় সুখী। এখানে যদি আমরা লিখি যে হার, সে হয় সুখী, তাকে, মানে কেমন জানি একটু বাক্যটার অভাব অভাব বোধ করছি আমরা। বাট এখানে যদি হচ্ছে একটা টু দেই, হ্যাঁ একটা টু দিলে আমরা পূর্ণাঙ্গ অর্থটা পাচ্ছি he is happy to her, অর্থাৎ সে তাকে নিয়ে খুশি। তাহলে আমরা এখন চলো এই যে বাক্যটা লিখলাম, এই বাক্য থেকে প্রিপোজিশনের সংজ্ঞা খুঁজে বের করি কিভাবে, চলো দেখাই। আমরা বললাম Preposition মানে হচ্ছে পূর্বে অবস্থান, তো কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে। এখানে একটা নাউন, এখানে একটা প্রোনাউন পেলাম। তাইলে আহ এই যে শব্দগুলো, এই শব্দগুলোর সাথে কিন্তু প্রথমে আমরা নাউনটার কোনো রকমের সম্পর্ক পাই নাই, বাট যখনই আমরা একটা অ্যাট বসাইছি, একটা Preposition বসাইছি, একটা সম্পর্ক হয়ে গেছে। তাহলে প্রিপোজিশনের কাজ হচ্ছে সম্পর্ক করা, কার সাথে কার? নাউনের সাথে বাক্যের অন্যান্য শব্দের, নাউনের সাথে বাক্যের অন্যান্য শব্দের। তাহলে যদি বলা হয় যে Preposition কেন নাউনের পূর্বে অবস্থান করে? কারণ ওই নাউনকে বাক্যের অন্যান্য শব্দগুলোর সাথে সম্পর্ক করিয়ে দিতে। কেন প্রোনাউনের পূর্বে অবস্থান করে? ওই প্রোনাউনকে বাক্যের অন্যান্য শব্দগুলোর সাথে সম্পর্ক করিয়ে দিতে। এই Preposition হচ্ছে অনেক ওই কাজী সাহেব বলে থাকে। কিভাবে? ওই কাজী সাহেব কি করে, এই যে প্রিপোজিশনের মতো মাঝখানে বসে, এদিকে একটা পাত্রী রাখে, এদিকে একটা পাত্র রাখে, তারপর দুজনের মধ্যে কি করে একটা সম্পর্ক, একটা রিলেশন করিয়ে দেয়, মানে বিয়ে দিয়ে দেয়। তেমনি প্রিপোজিশনও হচ্ছে মাঝখানে বসে নাউন এবং বাক্যের অন্যান্য শব্দগুলোর সাথে কি করে বিয়ে দিয়ে দেয়, মানে এ হচ্ছে একটা কাজী সাহেবের মতো কাজ করে। তাহলে Preposition হলো, আমরা চলো সংজ্ঞাটা খুঁজে বের করি যে এই যে দেখো, যেই শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, আগে বসে উক্ত শব্দকে, উক্ত নাউনকে, উক্ত প্রোনাউনকে বাক্যের অন্যান্য শব্দগুলোর সাথে সম্পর্ক করিয়ে দিবে, তাকে আমরা বলবো Preposition. আবার দেখাই, এই যে যেই শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেই নাউন বা প্রোনাউনকে বাক্যের অন্যান্য শব্দগুলোর সাথে একটা সম্পর্ক করিয়ে দিবে, তাকে আমরা বলবো Preposition. আশা করি এখানে কোনো সমস্যা নাই। ওকে, তাহলে আমরা এখন প্রিপোজিশনের বিভিন্ন ব্যবহার দেখব, প্রিপোজিশনের বিভিন্ন ব্যবহার দেখব। প্রিপোজিশনের বিভিন্ন প্রকার আছে, বাট ওই প্রকারগুলোতে আমরা এখনই যাব না, ওই প্রকারগুলো অতটা ইম্পর্টেন্ট না। বাট এখন হচ্ছে আমরা প্রিপোজিশনের ব্যবহার দেখব। তোমরা জানো যে Preposition হলো ওই at, in, on, into, to, পর হচ্ছে বিটুইন, অ্যামাং। তো আমরা কিছু ব্যবহার দেখব। তোমরা এখানে হচ্ছে একটা টেবল দেখতে পাচ্ছ, একটা টেবল দেখতে পাচ্ছ এবং তার নিচে একটা বেড়াল এবং টেবিলের ভেতরে একটা বই যার নাম হচ্ছে অপেক্ষা, আর উপরে কয়েকটা বই এবং মাঝখানে কলম আছে। আচ্ছা, আমরা সবগুলো দেখব। ধরো এই যে টেবিলটার উপরে বইগুলো আছে, এখন এই বইগুলোর কথা যদি আমরা লিখতে চাই তাহলে আমরা লিখব যে the book, ধরো যে এই বইটার কথা লিখলাম, একটা বই, the book, the book is the table. আচ্ছা, মাঝখানে আমরা একটু গ্যাপ রাখলাম, the table. তাহলে মাঝখানে আমরা কি বসাবো? অন। কেন? কারণ এখানে একটু মনে রাখবা, অনের ব্যবহারটা হচ্ছে যখন কোনো কিছু একদম উপরে থাকবে, কোনো কিছু একদম উপরে থাকবে, ধরো এই টেবিলের উপরে বইটা আছে, বাট বইটা কিভাবে আছে, একটা টেবিলের উপর যখন বইটা থাকবে সেটা অবশ্যই লেগে থাকবে। তাহলে কোনো কিছু যখন উপরে থাকবে এবং লেগে থাকবে তখন আমরা সেখানে হচ্ছে অন ব্যবহার করব। কোনো কিছু যখন উপরে থাকবে এবং লেগে থাকবে তখন আমরা হচ্ছে সেখানে অন ব্যবহার করবো। যে কোনো কিছু যখন উপরে থাকবে এবং একদম লেগে থাকবে, বইটা নিশ্চয়ই লেগে আছে। আমরা যদি এরকম বলতাম যে the pen is on the table, তখন হচ্ছে কি এই উপরের কলমটিকে বোঝাইতো। বাট আমরা যদি হচ্ছে ভেতরের কথা চিন্তা করি, ভেতরের কথা চিন্তা করি তখন কিন্তু আমরা বসাবো হচ্ছে ইন। কিভাবে চলো দেখাই। এই যে আমরা যদি লিখতাম যে the book, the book is in the table, the book is in the table, তখন কিন্তু হচ্ছে এই ভেতরের বইটিকে বোঝাইতো। হ্যাঁ, ভেতরের বইটিকে বোঝাইতো। যখন হচ্ছে ইন the table বলবো তখন ভেতরের বইটিকে বোঝাবে, যখন হচ্ছে অন the table বলবো তখন হচ্ছে উপরের বইটিকে বোঝাবে। আমরা বোঝানোর জন্য টেবিলটা অঙ্কন করে নিয়েছি, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। দেখো তাহলে আমরা কি পেলাম, ইন হচ্ছে যখন কোনো কিছুর ভেতরে বোঝাবে, ইন অথবা ইনসাইড, তোমরা একটা ব্যবহার করতে পারো। ইন শব্দটা হচ্ছে বেশি প্রপার, এটা ইউজ করলে একটু সুন্দর দেখায়। ওকে, তাহলে ইন হচ্ছে কোনো কিছুর ভেতরে অবস্থান বোঝাতে আমরা ইউজ করব, আর অন হলো কোনো কিছুর উপরে অবস্থান করতে বোঝাবো বোঝাবো আমরা। বাট এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা তো বললাম যে কোনো কিছুর উপরে যখন থাকবে সেখানে আমরা অন ব্যবহার করব, যেমন বই থাকুক, কলম থাকুক, the pen is on the table. হ্যাঁ, যদি লিখি যে there is ten pens, there are ten pens on the table, হ্যাঁ টেবিলের উপরে দশটি কলম আছে। আবার এখানে যদি লিখি যে যদি এরকম লিখি যে দেয়ার আর দেয়ার আর আমার লেখাগুলো একটু বুঝে নিও, টেন পেন্স ইন, এই যে in the table, the table, okay. আবার এখানে যদি ইনের পরিবর্তে আমরা অন লিখতাম তখন কিন্তু ওই টেবিলের উপরের কলমগুলো বোঝাতো। আশা করি বুঝতে পারতেছো, একটু মনোযোগ দাও ভাইয়া, আশা করি তোমার এখানে কোনো সমস্যা থাকবে না। দেখো আমরা বললাম যে যখন হচ্ছে কোনো কিছুর ভেতরে থাকবে তখন আমরা ইন ব্যবহার করব, আর যখন উপরে থাকবে তখন আমরা অন ব্যবহার করব। এজন্য আমরা উপরেও বই রাখছি, ভেতরেও বই রাখছি। এখন ভেতরের যে কলমটা, এই কলমটাকে বোঝাতে আমরা ব্যবহার করতেছি ইন, বাট উপরের কলমটাকে ব্যবহার করতে বোঝাতে তখন আমরা কিন্তু ব্যবহার করতাম অন। হ্যাঁ, উপরের বইগুলোকে বোঝাতে, অর্থাৎ যেই বইগুলো লেগে আছে উপরে একদম, সেই বইগুলোকে বোঝাতে আমরা অন ব্যবহার করেছি এবং ভেতরের বইগুলোকে বোঝাতে আমরা ইন ব্যবহার করেছি। ওকে, এখন প্রশ্ন হতে পারে যে ভাই অন তো হচ্ছে লেগে থাকার ক্ষেত্রে, বাট উপরের তো শেষ নাই, যেমন আমার মাথার উপরে ফ্যান থাকতে পারে, তো তখন আমরা কি ইউজ করব? চলো বলে দিচ্ছি, আর টেনশন নিও না, বলে দিচ্ছি। দেখো তখন হচ্ছে আমরা দুইটা শব্দ ইউজ করতে পারি, একটা হচ্ছে অ্যাভব আর একটা হচ্ছে ওভার। এখন আবার প্রশ্ন হতে পারে যে ভাই অ্যাভব কখন আর ওভার কখন? দেখো ওভার শব্দটার সাথে একটা হচ্ছে গতির সম্পর্ক আছে, একটা গতির সম্পর্ক আছে, অর্থাৎ একটা মোশন থাকবে। আর এই অ্যাভব শব্দটা হচ্ছে অনেকটা স্থির, অ্যাভব শব্দটা হচ্ছে অনেকটা স্থির। আচ্ছা, তোমরা নিচে একটা বেড়াল দেখতে পাচ্ছ, ধরো আমি যদি লিখি যে the cat, the cat has jumped, jumped over the table, over, আচ্ছা এটা হচ্ছে ওভার, ওভার the table. তাহলে কি পাচ্ছি আমরা? দেখো the cat has jumped over the table, অর্থাৎ এই যে বেড়ালটা, এই বেড়ালটা ঝাঁপ দিয়ে টেবিলটা পার হলো, এই ঝাঁপ দিয়ে এই টেবিলটা পার হলো। তাহলে আমরা কি লিখলাম যে the cat has jumped over the table, কারণ বেড়ালটা যে জাম্প দি জাম্প করলো, জাম্প করার ফলে কিন্তু সে তার ভেতরে একটা গতি ছিল এবং এই গতি থাকার কারণে সে একটা দূরত্ব অতিক্রম করছে। বাট সে যদি কোনো দূরত্ব অতিক্রম না করতো, সে যদি কোনো দূরত্ব অতিক্রম না করতো তখন কিন্তু আমরা সেখানে ওভার ব্যবহার করতাম না। ধরো আমাদের মাথার উপরে একটা ফ্যান আছে, এখন ফ্যানকে কি আসলে কি, তোমার কাছে একটা প্রশ্ন থাকলো যে ফ্যানটা কি হচ্ছে কি, ফ্যানে কি মোশন আছে আসলে? ফ্যান কিন্তু হচ্ছে তার তার জায়গায় সে ঘুরে, সে কোনো দূরত্ব অতিক্রম করে না, অর্থাৎ ফ্যানটা হচ্ছে স্থির। যদি আমি এইভাবে লিখি যে the fan, the fan is running, the fan is running above, Above my head. Okay, একটু খেয়াল করো, the fan is running above my head. এখন অনেকে বোকার মতো কাজ করবে, যে রানিং দেখতে পাচ্ছে, ওই সে বলছে যে ওভার মানে গতি, ওভার মানে মোশন, হ্যাঁ তাহলে সুন্দর করেছে রানিং দেখে সে কি করতে চাইবে, ওভার ব্যবহার করতে চাইবে। কিন্তু এই ফ্যানটা কিন্তু হচ্ছে আমাদের সাপেক্ষে সেখানে ঘুরছে, বাট সে কোনো দূরত্ব অতিক্রম করছে না, সে তার জায়গায় ঘুরছে, ঠিক আছে, সে কোনো দূরত্ব অতিক্রম করছে না, অর্থাৎ সে গতিশীল না। সে কোনো দূরত্ব অতিক্রম যদি করতো তখন আমরা ওভার ব্যবহার করতাম। তাহলে আমরা কি পেলাম যে কোনো কিছু যখন ভেতরে থাকবে তখন আমরা ইন ব্যবহার করব, কোনো কিছু যখন উপরে থাকবে এবং লেগে থাকবে তখন আমরা অন ব্যবহার করব। আবার কোনো কিছু যখন আরো উপরে থাকবে, হ্যাঁ সেটা যদি হয় স্থির তখন আমরা অ্যাভোভ ব্যবহার করব, সেটা যদি হয় গতিশীল, সেটাতে যদি মোশন থাকে তখন আমরা হচ্ছে আহ ওভার ব্যবহার করবো। যেমন the cat has jump the table. Okay, এবার হচ্ছে আমরা নিচেরটা দেখবো, এই যে বিড়ালটাকে দেখছো সে হচ্ছে জাম্প দিয়ে ওখানে গেছিল, তখন আমরা ওভার ব্যবহার করছিলাম। এই যে বিড়ালটা এখন হচ্ছে টেবিলের নিচে আছে, টেবিলের কোথায় আছে, নিচে আছে। যদি লিখি যে the cat is under the table, অর্থাৎ কোনো কিছু যখন কোনো কিছুর নিচে থাকে, কোনো কিছুর নিচে থাকে তখন হচ্ছে আমরা সেখানে আন্ডার ব্যবহার করব। কি ব্যবহার করব? আন্ডার ব্যবহার করব। তাহলে the cat is under the table, the cat is under the table. আবার টেবিলের নিচে থাকলেও সে কিন্তু হচ্ছে ফ্লোরে আছে, ঠিক না? ধরো আমরা এভাবেও লিখতে পারি যে the cat, এভাবেও লিখতে পারি যে the cat is on the floor, the cat is on the floor, on the floor under the table, under the table. আশা করি ব্যবহারগুলো বুঝতে পারতেছো। দেখো তাহলে কি পাচ্ছি আমরা, যখন হচ্ছে কোনো কিছু কোনো কিছুতে লেগে থাকবে তখন সেখানে অবশ্যই আমরা অন ব্যবহার করবো, অর্থাৎ উপরে লেগে থাকবে, যে বিড়ালটা ফ্লোরের উপরে আছে, কিভাবে আছে, লেগে আছে, বসে আছে, ঠিক না? বসে থাকলে অবশ্যই লেগে থাকবে, তাহলে এক্ষেত্রে আমরা অন ব্যবহার করেছি। বাট সে ফ্লোরের উপরে লেগে আছে কিন্তু সে কিন্তু টেবিলের নিচে আছে, এই যে টেবিলের নিচে বসে আছে বিড়ালটা, তাহলে হচ্ছে সেখানে কি হবে, আন্ডার, অর্থাৎ কোনো কিছুর নিচে থাকা বোঝালে ব্যবহার করব আন্ডার, কোনো কিছুর উপরে লেগে থাকলে ব্যবহার করব অন, যদি আরো উপরে থাকে তখন আমরা ব্যবহার করব অ্যাবভ বা ওভার, আর যদি ভেতরে থাকে তখন আমরা ব্যবহার করব হচ্ছে ইন। আশা করি এই জায়গাটাতে তোমরা একদম ক্লিয়ার হয়েছে, এখানে আর কোনো সমস্যা নেই। এই টেবিলের উদাহরণটা যদি সবসময় মনে রাখো তাহলে এই জায়গাগুলোতে তোমাদের আর কখনো ভুল হবে না। তো এবার আমরা হচ্ছে একটা সার্কেল দিয়ে আরো কয়েকটা Preposition শিখবো। এতক্ষণ আমরা বলেছিলাম যে উপরে থাকলে হচ্ছে অন, আরো উপরে থাকলে অ্যাবভ বা ওভার, নিচে থাকলে হচ্ছে আন্ডার, এবং ভেতরে থাকলে হচ্ছে ইন বা ইনসাইড, ইন বা ইনসাইড। এখন যদি হচ্ছে কোনো কিছু পাশে থাকে, পাশে থাকলে তখন আমরা ব্যবহার করবো হচ্ছে বিসাইড, বিসাইড, হ্যাঁ পাশে থাকলে আমরা ব্যবহার করবো বিসাইড অথবা নেক্সট টু, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি, নেক্সট টু, বিসাইড অথবা নেক্সট টু। আবার এই পাশের দিক থেকে যদি হচ্ছে এই উঁচু নিচুর অবস্থানের কথা বোঝায় তখন আমরা ব্যবহার করবো হচ্ছে আপ এবং ডাউন। দেখো এই যে কোনো কিছুর সাপেক্ষে যখন আমরা ব্যবহার করছিলাম উপর, তখন হচ্ছে অন ব্যবহার করছি আর হচ্ছে ওই অ্যাভোভ বা ওভার ব্যবহার করছি। বাট এই যে উপরে থাকা আর হচ্ছে উঁচু নিচুতে কিন্তু বিশাল পার্থক্য। এই আপ দ্বারা হচ্ছে বোঝাবে উঁচু এবং ডাউন দ্বারা বোঝাবে ডাউন দ্বারা বোঝাবে হচ্ছে নিচু। ধরো আমি যদি বলি যে the women is walking, হ্যাঁ, the women the women is walking up the hill, up the hill, মহিলাটি কি করছে? পাহাড়ের চূড়ায় হাঁটছে। আবার যদি ঠিক এই জায়গাটিতে আমি বলি যে the women is walking down the hill, মহিলাটি পাহাড়ের নিচে হাঁটছে। এখানে যদি বলি যে the women is walking down the hill, তাহলে মহিলাটি কোথায় হাঁটছে? পাহাড়ের নিচে হাঁটছে, পাহাড়ের নিচে হাঁটছে। এবার যদি বলি যে এই বিসাইডের একটা যদি উদাহরণ দেই, there is a table, there is a table beside beside the bed. তাহলে কি পেলাম আমরা? যখন হচ্ছে কোনো কিছু পাশে থাকবে তখন হচ্ছে আমরা বিসাইড ব্যবহার করব অথবা নেক্সট টু ব্যবহার করব। আর যখন হচ্ছে উঁচুতে থাকবে তখন হচ্ছে আমরা আপ ব্যবহার করব, আর যখন নিচুতে থাকবে তখন হচ্ছে আমরা ডাউন ব্যবহার করব। যে এখানে এরকম মনে রাখতে পারো, the the boy is running down the hill, the boy is running down the hill. Okay, তাহলে উঁচু হলে আপ এবং নিচু হলে ডাউন। আশা করি বুঝতে পেরেছো। এবার ইন তো দেখলাম আমরা, এবার হচ্ছে আমরা অ্যাট দেখব, অ্যাটের একটা ব্যবহার দেখব। ধরো আমি বললাম যে I live at Brahmanbaria in Bangladesh, তাহলে কি পেলাম? এই অ্যাটটা হচ্ছে সবসময় ইনের ভিতরে পাওয়া যায়, অর্থাৎ এই অ্যাটটা হচ্ছে ভেতরের ভেতরে থাকে। কেমন? যদি আমি বলি যে ধরো I live at I live at Gulshan, I live at Gulshan, I live at Gulshan in Dhaka. তাহলে আমি কিন্তু মেইনলি ঢাকা সিটির কথাটা বলছি, এখানে বড় শহর হচ্ছে ঢাকা, বাট এই গুলশানটা হচ্ছে ঢাকায় অবস্থিত একটা ছোট্ট জায়গা। তাহলে কি অ্যাট হচ্ছে তুলনামূলক ক্ষুদ্রতর জায়গাটাকে বোঝাতে আমরা প্রথমে ব্যবহার করব এবং ইন হচ্ছে তুলনামূলক বড় জায়গাটাতে ব্যবহার করতে আমরা ব্যবহার করব। তাহলে এই যে ঢাকার আগে আমরা ইন ব্যবহার করলাম এবং গুলশানের আগে অ্যাট ব্যবহার করলাম, তাহলে কি পাচ্ছি? ইনের ভেতরে কিন্তু অ্যাট পাচ্ছি, অর্থাৎ বড়টির আগে হচ্ছে ইন আর ছোটটির আগে হচ্ছে অ্যাট, অর্থাৎ ইনের ভেতরে অ্যাট বিদ্যমান। তাহলে আমরা কি পেলাম যে যখন ভেতরে থাকবে তখন হচ্ছে ইন বা ইনসাইড ব্যবহৃত হবে। আবার এই ইনের ভেতরে হচ্ছে অ্যাট বিদ্যমান, যখন পাশে থাকবে তখন হচ্ছে বিসাইড বা নেক্সট টু ব্যবহার করবো, আর যখন নিচু থাকবে তখন হচ্ছে আমরা ডাউন ব্যবহার করবো। The women is walking down the hill, মহিলাটি পাহাড়ের নিচ দিয়ে হাঁটছে। The women is walking up the hill, মেয়েটি পাহাড়ের চূড়ায় হাঁটছে। আর উপরে থাকলে হচ্ছে অন, আরও উপরে থাকলে হচ্ছে অ্যাবভ বা ওভার। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। এবং নিচে থাকলে হচ্ছে আমরা ব্যবহার করব আন্ডার। চলো এবার হচ্ছে ধরো এই যে এখান থেকে কেউ বেরিয়ে গেলে, বেরিয়ে গেলে আমরা কি ব্যবহার করব? বেরিয়ে গেলে হচ্ছে আউট অথবা আউটসাইড, আউট অথবা আউটসাইড, আউট অথবা আউটসাইড। ধরো আমরা বলি না যে আউট অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণের বাইরে, আউট অফ the team, ওই যে বাংলাদেশের অধিকাংশ খেলাই হচ্ছে Imrul Kayes out of the team থাকে, তাহলে কি টিমের বাইরে বা দলের বাইরে। তাহলে আউট দ্বারা বোঝায় হচ্ছে কোনো কিছু থেকে বাহির হয়ে যাওয়া। হ্যাঁ, আর হচ্ছে তাহলে আমরা কি কি পেলাম? আমরা অন শিখলাম, অন শিখলাম, অ্যাভব বা ওভার শিখলাম, তারপর হচ্ছে আমরা ইন শিখলাম, অ্যাট শিখলাম। অ্যাট কি? অ্যাটের আমরা আরো ব্যবহার দেখবো। তারপর হচ্ছে কি আপ শিখলাম, ডাউন শিখলাম, বিসাইড শিখলাম। ওকে, চলো আমরা এই সার্কেলটা দিয়ে আরো কয়েকটা ইম্পর্টেন্ট Preposition শিখে নিই। তোর প্রথমটা হচ্ছে ইনটু, তারপর অ্যাক্রস, অ্যাক্রস বা থ্রো, থ্রো। দেখো লক্ষ্য করো, যখন কোনো কিছু বাহির থেকে ভেতরে প্রবেশ করবে তখন সেখানে আমরা ব্যবহার করব হচ্ছে ইনটু, প্রবেশ করা বোঝাতে ব্যবহার করব ইনটু। তবে এই ইনটুর ক্ষেত্রে হচ্ছে একটা ফেসের চেঞ্জ আসবে, একটা চেহারার পরিবর্তন হবে। ধরো আমি যদি লিখলাম যে he is entered into the room, হ্যাঁ, the teacher is entered into the room, শিক্ষক কি কোথায় রুমে প্রবেশ করলো। আবার যদি লিখি যে she came into the room, she came into the room, সে কি রুমে এসেছিল, সে রুমে এসেছিল। তাহলে দেখো সে যখন রুমে আসতেছিল সে কিন্তু কি গতিশীল ছিল, তার মধ্যে একটা মোশন ছিল, বাট রুমে এসে সেটা আর ছিল না। তাহলে একটা চেহারার পরিবর্তন আসছে। তার শিক্ষক মানে শিক্ষক যখন হচ্ছে ক্লাসে প্রবেশ করলো তখন সে কি একটা মোশন নিয়ে আসছিল, বাট ক্লাসে প্রবেশ করে তার একটা ফেসেস চেঞ্জ আসছে। আবার যদি লিখি যে ওয়াটার চেঞ্জেস কি, পানি কি কি হয়, পানি হচ্ছে বরফে পরিণত হয়। Water changes into the water, into the ice, water changes, water changes into ice, water changes into ice, পানি কি বরফে পরিণত হয় বা বরফে পরিবর্তিত হয়। তাহলে এখানে এই যে পরিবর্তনটা, এই যে একটা চেহারার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পানিটা বরফ হচ্ছে, তাহলে পানিটা কি হচ্ছে, বরফ হচ্ছে, একটা ফেসের পরিবর্তন হচ্ছে। তো সেখানে আমরা ব্যবহার করতেছি ইনটু। কোথাও প্রবেশ করা বোঝাতে, বাহির থেকে প্রবেশ করা বোঝাতে আমরা ইনটু ব্যবহার করব। কোনো ফেসের যদি এরকম চেঞ্জ হয়, যেমন পানি বরফ হচ্ছে, সেক্ষেত্রেও আমরা ইনটু ব্যবহার করব। ওকে, চলো এবার আমরা অ্যাক্রস আর থ্রোর ব্যবহার করব। ধরো কোনো একটা জিনিস বাহির থেকে এসে আবার বেরিয়ে যাচ্ছে, তখন সেখানে আমরা হচ্ছে অ্যাক্রস বা থ্রো ব্যবহার করবো। ওই যে অ্যাভোভ আর ওভারের মতো, সেখানে স্থির থাকলে আমরা ব্যবহার করতাম হচ্ছে অ্যাভোভ, এবং গতিশীল বা মোশন থাকলে ব্যবহার করতাম ওভার। তেমনি এখানে অ্যাক্রসের ক্ষেত্রে হচ্ছে ধরো তুমি একটা পথ অতিক্রম করবা, বাট তোমার পথে হচ্ছে কোনো বাধা নাই, তখন তুমি অ্যাক্রস ব্যবহার করবা। বাট তুমি একটা পথ অতিক্রম করবা কিন্তু তোমার পথে হচ্ছে অনেকগুলো বাধা আছে, হ্যাঁ, একটা বাধাযুক্ত পথ অতিক্রম করবা, তখন তুমি ব্যবহার করবা হচ্ছে তখন তুমি ব্যবহার করবা হচ্ছে থ্রো। আর যদি তোমার পথে কোনো রকম বাধা না থাকে তখন তুমি ব্যবহার করবা হচ্ছে অ্যাক্রস। ধরো আমি যদি লিখি the girl the girl is walking, the girl is walking, the girl is walking across আমি একটু দ্রুত লিখছি, অ্যাক্রস the street, মেয়েটি কি রাস্তা দিয়ে যাচ্ছিল বা রাস্তা দিয়ে হাঁটছিল। The girl is walking across the street. তাহলে এখানে অ্যাক্রস হয়েছে, এই যে মেয়েটি যে রাস্তা দিয়ে হাঁটছে, একটু খেয়াল করো ভাইয়া, মেয়েটি যে রাস্তা দিয়ে হাঁটছে এখানে তার কোনো বাধা নেই, রাস্তা দিয়ে সে হাঁটতে পারতেছে, তার কোনো বাধা নেই, তার কোনো বাধা নেই। আর সেজন্য আমরা হচ্ছে এখানে ব্যবহার করেছি অ্যাক্রস। বাট আমরা যদি লিখি যে he will go, সে যাবে, টু ইউরোপ, কোথায় যাবে? ইউরোপ যাবে। He will go to Europe, এখানে লিখলাম হচ্ছে থ্রো, থ্রো রোমানিয়া, সে ইউরোপ যাবে, কিভাবে যাবে? রোমানিয়া দিয়ে। এই যে দেখো, ইউরোপ যাওয়ার ক্ষেত্রে কিন্তু তাকে একটা বাধা বিপত্তিতে পড়তে হবে, বারবার সীমান্ত পারাবার সময় সে কি বাধা বিপত্তিতে পড়বে, তাকে সাগর পাড়ি দিতে হবে, অনেক বেশি বাধা বিপত্তি পড়বে, তখন হচ্ছে সেখানে আমরা থ্রো ব্যবহার করবো। অর্থাৎ এই অ্যাক্রসটা হচ্ছে তুমি একটা পথ অতিক্রম করবা, এই দুইটা দ্বারাই হচ্ছে অতিক্রম করা বোঝাবে, হ্যাঁ দূরত্ব অতিক্রম করা বোঝাবে, বাট অ্যাক্রসটা হচ্ছে কোনো বাধা থাকবে না, আর এই থ্রোতে হচ্ছে বাধা থাকবে। যেমন the girl is walking across the street, তার কোনো বাধা নেই। He will go to Europe through Romania, সে কি রোমানিয়া থেকে ইউরোপ যাবে, তাহলে সেখানে তার অবশ্যই বাধা পড়বে এবং সেজন্য আমরা সেখানে ব্যবহার করেছি থ্রো। ওকে, আচ্ছা এবার চলো আমরা একটা অফের ব্যবহার শিখব। অফ এই শব্দটার ব্যবহার অত্যন্ত সহজ। এই শব্দটা দ্বারা নর্মালি হচ্ছে কি কোনো কিছুর অংশ, হ্যাঁ, বা কোনো কিছুর মধ্যে আছে এমন বোঝাবে, অংশে বা মধ্যে আছে এমন বোঝাবে। ধরো আমি লিখলাম যে I am a student of কি I am a student, যদি শুধু লিখলাম এরকম যে I am a student, আমি হই একজন ছাত্র, আমি হই একজন ছাত্র। বাট আমি যদি লিখি যে I am a student, I am a student of C U, আমি একজন ছাত্র, আমি কোথাকার ছাত্র? আমি হচ্ছে সিইউ এর ছাত্র। আমি কোথাকার ছাত্র? সিইউ এর ছাত্র। অর্থাৎ এখানকার এই সিইউর একজন মানে একটা অংশ বোঝাবে, অফ দ্বারা সবসময় একটা অংশ বোঝাবে। আর মনে রাখবা যে এর সাথে হচ্ছে বাংলার ব্যবহারের ক্ষেত্রে র বা এর এই দুইটা জিনিস থাকবে। এই যেমন আছে আমি কি চবির ছাত্র, কিসের ছাত্র? চবির ছাত্র, তাহলে র পাচ্ছি আমরা। ওকে, ঠিক আছে। আচ্ছা এবার আমরা আরো দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ Preposition দেখবো, একটা হচ্ছে বিটুইন আর একটা হচ্ছে অ্যামং। দেখো এই বিটুইন শব্দটা হচ্ছে দুইয়ের মধ্যে তুলনা করতে ব্যবহৃত হবে, আর অ্যামং অনেকের মধ্যে তুলনা। এই যে তোমরা যখন ডায়লগ লিখতা ওরকম বলে দিত write a dialogue between you and your friends, অর্থাৎ তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি পত্র লিখো। দুইয়ের মধ্যে যখন তুলনা দিবে, দুইয়ের কথা যখন বলবে তখন আমরা বিটুইন ইউজ করবো, যখন অনেকের কথা বলবে তখন আমরা অ্যামং ইউজ করবো। চলো উদাহরণটা দেখি। There is a bench, there is a bench between two trees, অর্থাৎ দুইটি গাছের মধ্যে এখানে একটি কি আছে? বেঞ্চ আছে, দুইটি গাছ, তাহলে এখানে হয়েছে বিটুইন। ওকে, আবার এখানে দেখো there is a man among the children, মানে বাচ্চাদের মধ্যে একজন লোক বা একজন পুরুষ আছেন, বাচ্চাদের মধ্যে একজন লোক বা একজন ছেলে বা একজন পুরুষ আছেন। তাহলে এখানে অনেকগুলো বাচ্চার কথা বলা হয়েছে, এখানে কোনো একটা বা দুইটা বাচ্চার কথা বলা হয় নাই, সেজন্য এখানে বিটুইন ব্যবহার হয়নি, অ্যামং ব্যবহৃত হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। Preposition এর আরো কয়েকটি শব্দ বাকি রয়েছে, তবে সময় স্বল্পতার কারণে আজকে সেগুলো আমরা দেখাচ্ছি না। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে সেগুলো তুলে ধরা হবে এবং ওই ক্লাসটি অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, আরো বেশি ডিপ এবং বিস্তর আলোচনা করা হবে।
ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, তোমার একটা লাইক করে দিবা, তোমাদের লাইক কিন্তু অত্যন্ত দরকারি। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।